Uh, I firmly believe that there's a lot that we can do together.
Che possiamo fare insieme e chissà che questo non mi porti, <laughs> insomma, come si sa, è il più amato al mondo, non ho la, la presunzione di arrivare allo stesso obiettivo, ma sicuramente dimostra una grande capacità di leadership per la quale gli faccio le mie congratulazioni.
Not sure if this will lead me to the approval rate that the Prime Minister Modi has reached. I think is that the, the most uh, loved one of all around the world. Uh, but I mean, this has really proven uh, that he has been a major leader, and congratulations for that, Prime Minister.
Grazie.
গোটা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে হিন্দু ধর্মের আলো। একের পর এক দেশে লক্ষ লক্ষ মানুষ গ্রহণ করছেন সনাতন ধর্মকে। আদি সনাতন ধর্ম এবার গোটা পৃথিবীকে নিজের বন্ধনে আবদ্ধ করছে। এবার গোটা ইটালি জুড়ে ঘটল এক বড় ঘটনা। কিভাবে ইতালিতে ছড়িয়ে পড়ল হিন্দু ধর্মের আলো জানলে আপনারাও গর্ববোধ করবেন। তার আগে সবাই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না, আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন ইতালিতেও ছড়িয়ে পড়ল হিন্দু ধর্ম। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতালির মোট আয়তন তিন লক্ষ এক হাজার তিনশো চল্লিশ বর্গ কিলোমিটার এবং এই দেশের চারিদিকে রয়েছে ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভানিয়া এবং ভূমধ্যসাগরের কিছু দ্বীপ। ইটালি জনসংখ্যার দিক থেকে বর্তমানে তেইশতম এবং দু হাজার আঠেরো সালের গণনা অনুযায়ী দেশের মোট জনসংখ্যা ছয় কোটি চার লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর জন, আর দেশের প্রতিটি বর্গ কিলোমিটার জায়গায় দুশো একজন মানুষ বসবাস করে। ইটালিয়ান ভাষা এখানকার আধিকারিক ভাষা এবং দেশের নাগরিকদের ইটালিয়ান বলে। এই দেশের জনবহুল এথনিক গোষ্ঠীও ইটালিয়ান। যদিও এখানে খ্রিস্টান ধর্মের মানুষ বেশি, কিন্তু ধীরে ধীরে হিন্দু ধর্মের আলোড়নের ফলে বহু মানুষ হিন্দু ধর্মের আলোয় নিজেকে আলোকিত করছেন। ইটালির জাতীয় মুদ্রা ইউরো। এক ইউরো প্রায় আটাত্তর টাকার সমান। ছয় বছর থেকে ষোলো বছর বয়স পর্যন্ত এখানে পড়াশোনা বিনামূল্যে করানো হয়। এই দেশে শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি, কারণ যে দেশে ইউনিভার্সিটি অব বলোগনা রয়েছে, যাকে পৃথিবীর এক প্রাচীন বিশ্ববিদ্যালয়ের মধ্যে মনে করা হয়, সেই দেশের শিক্ষিতের হার নিরানব্বই দশমিক দুই শতাংশ। এটা ভুললে চলবে না। হিন্দু ধর্মের সবচেয়ে বড় সংগঠন রাষ্ট্রীয় সেবক সংঘ ইতালিতেও সনাতন ধর্মের প্রচার এবং প্রসারে ব্যাপক সাফল্য লাভ করেছে। ইটালির মানুষ সনাতন ধর্মের প্রতি এতটাই অনুরক্ত হয়ে পড়েছেন যে তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভগবদ্গীতা নির্মাণ করেছেন। ইউরোপের কোনো দেশে সনাতন ধর্মের এত অনুরাগী দেখে ভারত তথা পৃথিবীর অন্যান্য দেশগুলো অবাক হয়েছে। বন্ধুরা, ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে সত্য, ধর্ম, লজ্জা, সরলতার বাস, সেখানেই ভগবান বিরাজ করছেন। হিন্দু ধর্ম পুরোপুরিভাবে সত্য এবং ধর্মের পথ অনুসরণ করে।
এই কারণে অসংখ্য আক্রমণের পরেও হিন্দু ধর্ম নিজের স্বমহিমায় বিরাজমান। যারা হিন্দু ধর্ম মেনে চলে তারা কোনো কট্টর মনোভাব নিয়ে চলেন না, আবার তাদের মতাদর্শ মানবতার বিরুদ্ধে নয়। বর্তমানে পৃথিবীর প্রতিটি দেশে হিন্দু ধর্মের মানুষের সংখ্যা বেড়েই চলেছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সনাতন হিন্দু ধর্মের খুবই প্রশংসা করেছেন। ইতালিতে জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট মানুষ হিন্দু ধর্ম পালন করেন। দু হাজার বারো সালে ইতালিতে নব্বই হাজার হিন্দু ছিলেন। দু হাজার তেইশ সালে এই জনসংখ্যা বেড়ে তিন লাখে পৌঁছেছে। আপনারা হয়তো একথা জেনে আশ্চর্য হবেন যে ব্রিটেনের পর ইতালিতেই সবথেকে বেশি সংখ্যায় হিন্দুরা বসবাস করেন। ইতালিতে হিন্দু আধিকারিক নিয়োজিত করার জন্য সেখানকার মানুষেরা সচেষ্ট হন। দু হাজার বারো সালের এগারোই ডিসেম্বর ইতালির হিন্দু সংঘের সাথে একটি আধিকারিক নির্বাচনের কথা আলোচনা করে। সে বিষয়ে একটি নির্দিষ্ট সিদ্ধান্তে আসেন। তারপর থেকেই দীপাবলির দিনটি ইতালিতে খুব ধুমধামের সঙ্গে পালন করা হয়। হিন্দু সংঘের কাছ থেকে এই অনুষ্ঠানটি পালন করার জন্য অধিকার লাভ করতে সমর্থ হয়েছে। ইতালিতে ভারতীয় দর্শনের খুবই প্রচার এবং প্রসার রয়েছে। যোগ সাধনা এবং ধ্যানের প্রতি বিশেষ জোর দেওয়া হয়েছে। বন্ধুরা, ইতালিতে সালাসোর বালাজির জয়ধ্বনি উঠতে দেখা যাচ্ছে। ইতালিতে বসবাসকারী সুজানগর সমেত ভারতের হিন্দু সনাতন ধর্মের মানুষেরা ইতালিতে শ্রী সালাসোর বালাজি মন্দির নির্মাণ করেছেন। এটি ইটালির পদোবা শহরে নির্মিত হয়েছে। পুরো বিধি বিধান মেনে পণ্ডিতেরা এই স্থানে ভগবানের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেছেন। একটি উল্লেখযোগ্য কথা হলো যে এখানে সালাসোর বালাজির মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো ভগবদ্গীতা অনেকেই পড়েছেন, কিন্তু এটা কি আপনারা জানেন যে এই পৃথিবীতে সবথেকে বড় এবং সবথেকে বেশি ওজনের ভগবদ্গীতা কোনটি এবং সেটা কোথায় আছে? ইতালির মিলান শহরে পৃথিবীর সবচেয়ে ভারী এবং বড় ভগবদ্গীতা নির্মাণ করা হয়েছে। এরপর সমুদ্র রাস্তা দিয়ে এই পুস্তক ভারতে নিয়ে আসা হয়েছে। গীতা জয়ন্তীর দিনে দিল্লির ইস্কন মন্দিরে এই পুস্তকের উন্মোচন হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পুস্তক সাধারণ মানুষের সামনে নিয়ে এসেছেন। এতদিন এই গীতা ইতালিতে আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। এখন এই গ্রন্থটি ভারতেও নিজের চমৎকারী শক্তি বিচ্ছুরিত করবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ওজনের এই গীতার ওজন প্রায় আটশো কেজি। সংস্কৃত ভাষায় এর মধ্যে সর্বমোট ছশো সত্তর পৃষ্ঠা আছে। আড়াই বছরের পরিশ্রমের পর এই গীতা নির্মাণ করা সম্পন্ন হয়েছে। এই গ্রন্থটি এতটাই ভারী যে এর একটা পাতা উল্টাতেই চারজন লোক লাগে।
মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এই মহাগ্রন্থটি খুবই শক্ত কাগজ দিয়ে বানানো হয়েছে। এই গ্রন্থের কভারটি সোনা দ্বারা নির্মিত। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম এতটাই সুন্দর যা আজ পুরো বিশ্বকে মুগ্ধ করেছে এবং পুরো বিশ্বে তার নিজের মাহাত্ম্য প্রচারে সমর্থ হয়েছে। আপনাদেরও কি হিন্দু ধর্ম নিয়ে গর্ববোধ হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা কি কখনো ইটালিতে গিয়েছেন? সেখানে গিয়ে আপনার অভিজ্ঞতা কেমন ছিল তাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটি যতটা সম্ভব সবার সাথে শেয়ার করবেন। আরও এরকম অজানা তথ্য পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও কিছু দরকারি খবর নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।